বিজ্ঞানীরা আবিষ্কার করে না বা তারা পারে না, ব্যর্থ তারা। ঠিক এই জিনিসটার কারণে আজকে আমরা দাঁড়িয়ে বিষয় সেটা হচ্ছে শুধু যে বাচ্চাদের এফেক্ট করে এরকম না, এইটা বয়স, দেখুন এটা বয়সের কোনো বাধা নাই, এটা এমন একটা বাচ্চা কাচ্চা আছে আছে আমি তো বয়স শুনতে পারছি না। আমাদের আমরা আমরা এখানে দাঁড়িয়েছি এবং আমাদের এই স্লোগান যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হবে, আমরা একটা সুস্থ একটা, এটা আমার শরীরের জন্য তো কত ক্ষতিকর, আমার বাচ্চাদের জন্য তো কত ক্ষতিকর, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য তো কত ক্ষতিকর, এটা আসলে আমরা ওইভাবে ভাবতেই যাই। কোম্পানির কালার ইউজ করি, কালার যেটা হচ্ছে আমাদেরকে বলে দেওয়া হয় বা অনেক সময় মিস্ত্রিরা কিনা কিনে নিয়ে আসে, ওই কালারটাই আমরা ইউজ করি। আর বা তারা যখন খেলনা চায় তখন আমরা তাদেরকে বাজার থেকে একটা খেলনা কিনে দিই না, একেবারে রং চকচক করতেছে, লাল কালারে, নীল কালারে, সবুজ কালারে। তাহলে মানে স্লোগানটা তো সবাই বুঝতে পারছেন নাকি? এই একটা স্লোগান। আর এটা হচ্ছে সীসা দূষণ প্রতিরোধে।
আমার খুব ভালো লাগছে যে আজকে পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা এই মানববন্ধনে এসে দাঁড়িয়েছেন। আমি ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জানাই। আমরা শুনলে আশ্চর্য হব যে এক সম্প্রতি সময়ের এক পরিসংখ্যানে দেখা গেছে যে সাড়ে তিন কোটি শিশু বাংলাদেশে সীসায় আক্রান্ত। কত বড় ভয়ঙ্কর খবর এটি। আমাদের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। এরকম যদি হয় তাহলে তাদের চোখের দৃষ্টি থাকবে না, তাদের কিডনি নষ্ট হবে, তাদের হার্ট দুর্বল হয়ে যাবে, তাদের মস্তিষ্কে ব্যথা হবে ইত্যাদি নানান রকম রোগ ব্যাধি নিয়ে আমাদের শিশুরা সামনের দিকে এগিয়ে যাবে। অর্থাৎ একটি পঙ্গু প্রজন্মকে আমরা লালন করতে যাচ্ছি, যেটি আমাদের এই বাংলাদেশে ভবিষ্যতে কোনো কাজেই আসবে না, তারা বোঝা হয়ে দাঁড়াবে।
সীসা দূষণ বন্ধ হলে পারবে শিশু বুদ্ধি বলে, বন্ধ হলে সীসা দূষণ বন্ধ হলে সীসা দূষণ প্রতিরোধে
আমরা আছি এক।
Action, action, direct action. সীসা দূষণ বন্ধ করুন। সীসা দূষণ বন্ধ হলে পারবে শিশু বুদ্ধি বলে, সীসা দূষণ বন্ধ হলে।